রেজাল্ট কবে আউট হবে? তোমার কপালেও চিন্তার ভাঁজ, এখন থেকেই ভুলেছো খাওয়া দাওয়া, এখন থেকে ভুলছো সকল কাজ। আজকে আমি তোমাদের রেজাল্ট কবে আউট হচ্ছে সেই এক্সপেকটেশন অর্থাৎ এক্সপেক্টেড ডেট অ্যানাউন্স করব, যে কোন সময় তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হচ্ছে। তোমরা গুগল বা ইউটিউব খুললেই অনেকগুলো টাইম টেবিল পাবে, এই সময় এক্সপেক্টেড ডেট, এই সময় এক্সপেক্টেড ডেট। কিন্তু আজকে আমি একদম অ্যাপ্রক্সিমেট একটা ডেট অর্থাৎ যেটা তোমাদের একদম অবশ্যম্ভাবী এই সময়ের মধ্যে আসতে পারে সেটা অ্যানাউন্স করব, এবং সাথে যেই রেজাল্ট কবে এটা ভেবে প্যানিক হওয়া বা পরীক্ষা খারাপ হয়েছে রেজাল্টের আগে প্যানিক হওয়া, এই বিষয়টা নিয়ে আমি বেশ কিছু কথা বলবো। সুতরাং তোমরা একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, ভিডিওটি তোমাদের জন্য খুব হেল্পফুল হতে চলেছে এবং তোমাদের অনেকের উপকারে আসতে চলেছে, এবং যারা দেখছে না তাদের কাছেও পৌঁছে দিও, দেখবে তাদেরও অনেক উপকারে আসতে চলেছে। দেখো, বেশ কিছু গুগল খুললেই তোমরা বেশ কিছু এক্সপেক্টেড ডেটের কয়েকটা সাইট পাবে যেখানে ডাব্লিউবিসিএইচএসই ক্লাস টুয়েলভের যে রেজাল্ট আউটের এক্সপেক্টেড ডেট সেগুলো দেওয়া আছে। তার মধ্যে একটা জায়গায় দেওয়া আছে conducted secondary examination higher secondary examination in February month. The students are now waiting for the result based on their previous year timeline. The board is expected release the result on twenty four May two thousand twenty four. এই মে টোয়েন্টি ফোর এটাই বেশিরভাগ জায়গাতে আছে, কিন্তু অনেক অনেক সাইডে আবার কিন্তু আমাদের একদম এপ্রিল মাসের April twenty five April April মাসের টোয়েন্টি ফাইভ অর্থাৎ টোয়েন্টি ফাইভ এপ্রিল এই সময়টাও কিন্তু উল্লেখ করেছে, এই সময়টার কথাও বলেছে। কিন্তু টোয়েন্টি ফাইভ এপ্রিল তো অবশ্যই পেরিয়ে গেছে, সুতরাং আমাদের মে মাসেই রেজাল্টটা দেবে। এবার এক্স্যাক্টলি কবে দেবে এটা নিয়ে একটা প্রশ্ন। দেখো, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে মে মাসের ফার্স্ট উইকে খুব সম্ভবত আমাদের মাধ্যমিকের রেজাল্ট আউট হবে। তাহলে ফার্স্ট উইকে যদি মাধ্যমিকের রেজাল্ট আউট হয়, সেকেন্ড অথবা থার্ড উইক, যেহেতু ভোট চলছে তাই ভোটের দিনগুলো ছাড়া একটু আগে বা একটু পরে সেকেন্ড অথবা থার্ড উইকে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেবে বা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা আছে। তবে এই চব্বিশে মে বা এই এক্সপেক্টেড ডেটগুলোর কিন্তু কোনো ভ্যালু নেই যতক্ষণ না পর্যন্ত কোনো একদম পার্টিকুলার নোটিফিকেশান আসছে। এবার তোমরা কিভাবে জানতে পারবে পার্টিকুলার নোটিফিকেশান কোথায় পাবে? তোমাদের কি ইউটিউবে আমিনুর স্যারের ভিডিও দেওয়ার জন্য বা কোনো অন্যান্য স্যারের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকতে হবে? না, তোমরা কিন্তু এটা জানতে পারবে ডাব্লিউবিসিএইচএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তোমরা ডাব্লিউবিসিএইচএসসির অফিসিয়াল ওয়েবসাইটটাকে ফলো করো, সেখানে তোমরা দেখতে থাকো, দেখবে সেখানে যদি কোনো নতুন নোটিফিকেশান আসে, কোনো নতুন অ্যানাউন্সমেন্ট আসে, সেটা কিন্তু তোমরা দেখতে পাবে, সেখান থেকে দেখতে পাবে। অথবা আমরা তো জানাবোই, আমরা তো আছি জানানোর জন্য। এবার আসি সেকেন্ড যেটা, যে আমাদের রেজাল্ট আউটের আগে অনেক বেশি প্যানিক সিচুয়েশন তৈরি হয়। এটা তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই তাদের তারা অনেকে রিলেট করতে পারবে, অবশ্যই তাদের সাথেও হয়। আবার এমনও অনেকে আছে যারা কিন্তু এই ভিডিওটি দেখছে না, বা তোমার বন্ধু বান্ধব বান্ধবী তারাও কিন্তু এই প্যানিক সিচুয়েশনের সম্মুখীন হচ্ছে। আমি রিকোয়েস্ট করব তোমাদের যে তাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য, যাতে তাদের তারাও একটা সমাধান পায়, তারাও এই প্যানিক থেকে বেরিয়ে আসার একটা পথ খুঁজে পায়। আজকে আমি খুব রিয়েলিস্টিকভাবে এই বিষয়টি নিয়ে কথা বলবো, একদম ধরে ধরে ব্যাপারটি বোঝাবো। একদম প্রথমেই বলি যে আমরা একটা সেন্টেন্স সবসময় শুনে থাকি, a single sheet of paper can not decide your future. এবার তোমরা অনেকে বলবে যে এটা স্যার শুনতেই ভালো লাগে, কিন্তু এটা কি বাবা মা মেনে নেবে? বাবা মাকে বললে কি এটা মেনে নেবে? আমার আত্মীয় স্বজন কি মেনে নেবে? আমার পাড়া প্রতিবেশী কি মেনে নেবে? আমার অন্যান্যরা মানে বাকি বন্ধু বান্ধবরা যদি ভালো রেজাল্ট করে, আমি যদি খারাপ রেজাল্ট করি, তাহলে আমি নিজে কি মেনে নিতে পারবো? এগুলো অনেক রকম প্রশ্ন তোমাদের এখন অ্যারাইজ হচ্ছে। এইবার বিষয়টা আসি যে আমরা যখনই সমস্যায় পড়ব তখন তোমাদের সমাধান খুঁজতে হবে। আচ্ছা, তোমরা একটা কথা বলো যে একটা সিচুয়েশান যতক্ষণ তোমাদের হাতে আছে ততক্ষণ পর্যন্ত তোমরা সেই সিচুয়েশান থেকে বের হতে পারো, ততক্ষণ পর্যন্ত সেই সিচুয়েশনের সমাধান তোমরা খুঁজতে পারো। কিন্তু এমন একটা সিচুয়েশান যেটা তোমার হাতে নেই, সেটা নিয়ে তুমি কতটুকু কি করতে পারো, সেটা নিয়ে কিন্তু তুমি কিছুই করতে পারো না। ধরো আজকে ভোট হবে, ভোটের আগে আমরাই ডিসাইড করব যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কে হবে। ওকে, তো আমরা ভোটের আগে পর্যন্ত আমাদের হাতে সময় আছে সিচুয়েশনকে বদলানো, আমরা ভোট দিয়ে সিচুয়েশন বদলাতে পারি। কিন্তু ধরো ভোট হয়ে গেল, ভোট হয়ে যাওয়ার পর প্রধানমন্ত্রী সিলেক্ট হয়ে গেল, প্রধানমন্ত্রী যে জিতলো, আমরা যাকে ভোট দিলাম সবাই, তা সে প্রধানমন্ত্রী হলো। তারপর সেই প্রধানমন্ত্রী ঠিকঠাক কাজ করছে না, তারপর আমার তাদের তার বিরুদ্ধে খুব অবজেকশন আছে। তাহলে আমরা কি সেই সময় সেই সিচুয়েশনটা চেঞ্জ করতে পারবো? পারবো না। আমাদের কিন্তু পাঁচ বছর আরও ওয়েট করতে হবে পরের ভোটের জন্য। এক্স্যাক্টলি আমি তোমাদেরকে বলতে চলেছি যে আমাদের পরীক্ষার আগে পর্যন্ত, পরীক্ষা দেওয়ার আগে পর্যন্ত ওটা আমাদের কন্ট্রোলে ছিল, বা পরীক্ষা পর্যন্ত ওটা আমাদের কন্ট্রোলে ছিল যে আমরা চাইলে এটাকে চেঞ্জ করতে পারতাম। কিন্তু আফটার এক্সাম অর্থাৎ পরীক্ষার পরে কিন্তু এটা আর আমাদের কন্ট্রোলে নেই, অর্থাৎ আমরা চাইলেই আমাদের মার্কসটাকে চেঞ্জ করতে পারবো না। আমরা পরীক্ষার আগে চাইলে বেশি পরিশ্রম করে নিজেদের উন্নতি করতে পারতাম, বাট পরীক্ষার পরে আমরা এখন চেয়েও, মানে আমরা এখন মাটি আঁকড়ে পড়ে থেকেও আলটিমেট কোনো লাভ নেই। সুতরাং তুমি এমন কিছু নিয়ে ভাবছো যেটা কখনোই তুমি পরিবর্তন করতে পারবে না, যেটা কখনোই তোমার হাতে নেই, সুতরাং সেটা ভাবা নিয়ে সেটা নিয়ে ভাবা বৃথা। এবার তুমি প্রশ্ন করতে পারো আমাকে উল্টে যে স্যার তাহলে আমাদের আমার রেজাল্টটা খারাপ হলে কি হবে, আমার বাড়ি থেকে তো বকবে, আমার আত্মীয় স্বজন বকবে, আমার আত্মীয় স্বজন সমালোচনা করবে, পাড়া প্রতিবেশী সমালোচনা করবে। দেখো, তুমি রেজাল্ট পরীক্ষা খারাপ দিয়েছো, সুতরাং রেজাল্ট খারাপ হবে, এটাই খুব স্বাভাবিক। ওকে, এইবার যেটা আমি বললাম যে কখনোই একটা রেজাল্ট খারাপ বা খারাপ রেজাল্ট তোমাকে এগিয়ে যাওয়ার পথে বাধা হতে পারে না। ধরো তুমি ফেল করলে, ফেল করলে তাহলে তুমি কি আটকে গেলে? না, তুমি ফেল করে তুমি আরো অনেক শক্ত হলে তুমি নেক্সট ইয়ার এক বছর নষ্ট হলো, কিন্তু পরের বছর তুমি অনেক অভিজ্ঞতার সাথে ফিরে আসতে পারলে। ধরো তুমি খুব খারাপ রেজাল্ট করলে, তুমি ধরো যে জায়গাতে যেতে চেয়েছিলে পারলে না, তুমি যেটাতে যেতে পারছো সেটাতে যাও এবং তারপর ক্লিক করো। বুঝতে পারছো বিষয়টা? অনেকে হয় যে পরীক্ষার আগে এই রেজাল্টের আগে পরীক্ষা খারাপ হয়েছে এটা ভেবে প্যানিক হয়ে অনেক উল্টোপাল্টা ডিসিশন নিয়ে নেয়, কিন্তু আমার মনে হয় এটা একেবারেই ঠিক নয়। আমি যে তোমাদের সামনে দাঁড়িয়ে আছি খুব ভালো রেজাল্ট নিয়ে দাঁড়িয়ে নেই, একদম বি সিরিয়াস। আমি যদি বলি যে খুব ভালো রেজাল্ট করে কিন্তু আমি তোমাদের সামনে দাঁড়িয়ে নিই, তাহলে আমি কিভাবে দাঁড়িয়ে আছি? অভিজ্ঞতা নিয়ে দাঁড়িয়ে আছি। আমার মনে হয় রেজাল্টের থেকে অভিজ্ঞতা অনেক বেশি ইম্পর্টেন্ট, আর তোমরা যে অভিজ্ঞতাটা অর্জন করছো সেটা তোমাদের ইন ফিউচার কাজে লাগাতে হবে। এবার বিষয়টা হচ্ছে বাবা মাকে বোঝাবে কিভাবে, যে বাবা মাকে এই বিষয়টাকে কিভাবে বোঝাবে। দেখো, বাবা মার সাথে খুব ভালোভাবে যদি তুমি এটা বলো যে আমার ভুল হয়ে গেছে, আমি ভালোভাবে পড়াশুনো করিনি, আমি ফাঁকি মেরেছি, আমার রেজাল্টটা খারাপ হবে, আমি কি করব। আমার মনে হয় পৃথিবীতে এমন কোনো বাবা মা নেই যে তোমাকে পিটবে, মারবে বা তোমাকে বের করে দেবে। আমার মনে হয় প্রত্যেকটি বাবা মা এটা শোনার পর তোমাকে বুকে টেনে নেবে এবং বলবে এরপর থেকে ভালোভাবে খাট। তো তুমি এভাবে স্মুথলি বাবা মাকে বলো যে আমার ঠিক এই সমস্যাটা হয়েছে, আমি পরীক্ষার আগের দিনগুলোতে এই ভুল কাজগুলো করেছিলাম, আমি পড়তে না গিয়ে, প্রাইভেট পড়তে না গিয়ে বন্ধুদের সাথে আড্ডা মেরেছিলাম, বিড়ি সিগারেট খেয়েছিলাম, আমি পড়তে না গিয়ে বান্ধবীর সাথে প্রেম করেছিলাম। একদম সিরিয়াসলি, মানে যেটা ঘটেছে অনেস্টলি সেটা বাবা মাকে বলো। আমার মনে হয় কোনো বাবা মা তোমাকে এইটা শোনার পর তোমাকে তোমার উপর ব্লেম করবে না, বাবা মাকে বুঝিয়ে বলতে পারলেই সব হবে। এবার আসি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সমালোচনা। থ্রি ইডিয়টসে একটা ডায়লগ ছিল, ফারহান একটা সময় তার বাবা বাবা বাবাকে এবং মাকে বলছিল যে আমাকে ইঞ্জিনিয়ার বানানোর জন্য ওই কপ্পুর বা ওই আশেপাশের আত্মীয় স্বজন কি বলবে সেটা যখন তার বাবা বলেছিল, তখন বলেছিল যে আমাকে ইঞ্জিনিয়ার বানানোর জন্য কিন্তু আমাকে এসিতে শুইয়ে তারা গরমের মধ্যে শুয়ে নেই, তোমরা শুয়ে আছো।
তাই তোমাদের ব্যাপারটা ম্যাটার করছে, তাদের কথাটা কিন্তু ম্যাটার করছে না। আমি যদি ইঞ্জিনিয়ার না হয়ে অন্য কিছু হই যেটাতে আমি প্যাশনেট, আমি হয়তো কম টাকা ইনকাম করতে পারবো, হয়তো ছোট বাড়ি হবে, ছোট গাড়ি হবে, কিন্তু আমি যা করব তোমাদের জন্য ভিতর থেকে করব, মন থেকে করব, অন্তর থেকে করব। তাই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কি বলছে সেটা ম্যাটার করছে না। এভাবেই তুমি তোমার বাবা মাকে বোঝাও এবং এভাবেই তুমি এগিয়ে চলো। তার কারণ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সমালোচনা করবেই, সেটা তুমি যদি খারাপ করো তাও করবে, তুমি যদি আজকে ভালোও করো তারপরও কিন্তু করবে। কেন করবে? তার কারণ আমরা আমাদের যে সোসাইটিতে বাস করি সেই সোসাইটি সমালোচনা ছাড়া একটা পাও চলতে পারে না। তাহলে তুমি কি করবে? তুমি সেই সমালোচনার মধ্যে পড়ে কি করবে? তুমি সেই সমালোচনার মধ্যে পড়ে নিজেকে ব্লেম করবে? তুমি সেই সমালোচনার মধ্যে পড়ে প্যানিক হয়ে ভুলভাল ডিসিশন নেবে? না। একটা ছোট্ট উদাহরণ দিই, ঈগল পাখিকে কাক প্রচণ্ড ডিস্টার্ব করে, প্রচণ্ড ডিস্টার্ব করে, তার ঘাড়ের উপর উঠে তাকে সারাক্ষণ খোঁটরাতে থাকে। ঈগল পাখি কি করে? ঈগল পাখি কি তার সাথে লড়াই করে? না, লড়াই করে না। ঈগল পাখি আরো অনেকটা উচ্চতায় উঠে যায়, এমন উচ্চতায় উঠে যায় যেখানে কাক অক্সিজেন না পেয়ে সেখান থেকে পড়ে যায়। তাহলে কি হলো? যারা সমালোচনা করছে তাদের কথাকে গুরুত্ব না দিয়ে এগিয়ে চলতে হবে। সুতরাং এগিয়ে চলা, অন্তবিহীন পথে চলার নামই জীবন, শুধু জীবনের কথা বলার নামই জীবন। তাই জীবন যতক্ষণ না তোমার হাল ছেড়ে দিচ্ছে, যতক্ষণ না জীবন তোমাকে ছেড়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি জীবনকে ছাড়তে পারবে না। ততক্ষণ পর্যন্ত তোমাকে এগিয়ে যেতে হবে, ততক্ষণ পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে। দেখো, লড়তে গেলে সবসময় জিত থাকে না, মাঝে মাঝে হারও হয়, আর হারকে জিতনে বালকো বাজিকার কাহেতে। তাই হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, যাই রেজাল্ট হোক এগিয়ে চলো, দেখবে আসছে সুদিন, আসছে নতুন ভোর। ওকে, thank you সবাইকে। তোমাদের হাত ধরেই বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে। জয় হিন্দ।